আসসালামু আলাইকুম। আজ সোমবার 27 October 2025, 11 Kartik 1432 বঙ্গাব্দ, 4 জমাদিউল আউয়াল 1447 হিজরি। স্বাগত জানাচ্ছি আমাদের প্রতিদিনের আয়োজন আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবরে। আমার দেশের প্রধান শিরোনাম, জুলাই শহীদদের তথ্য লুকাতে রেকর্ড গায়েব। এই খবরে বলা হচ্ছে, সোহরাওয়ার্দী হাসপাতালের তথ্য মতে আহত ছিল 327 জন, মৃত্যু 47, প্রকৃত আহত সহস্রাধিক, মৃত্যু 100 থেকে 200 বলেছেন চিকিৎসক। ভোটকেন্দ্রের চূড়ান্ত তালিকা প্রকাশ হবে আজ। এই খবরে বলা হচ্ছে, নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ বলেছেন, ভোটকেন্দ্রের চূড়ান্ত তালিকা প্রস্তুত হয়েছে এবং আগামীকাল মানে আজ তা জানিয়ে দেওয়া হবে। ট্রেনে ব্যাগে মিলল 8 পিস্তল, নাশকতায় ব্যবহারের শঙ্কা, আনা হয়েছে ভারতের 24 পরগনা থেকে। এই খবরে বলা হচ্ছে, সুনির্দিষ্ট গোপন তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে ঢাকার বিমানবন্দর রেলওয়ে স্টেশনে বনলতা এক্সপ্রেস নামে একটি ট্রেন থেকে 8টি বিদেশি অস্ত্র ও বিস্ফোরক জব্দ করেছে সেনাবাহিনী। উচ্চকক্ষে পিআর রেখে বাস্তবায়নের রূপরেখা। এই খবরে বলা হচ্ছে, জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ জমা আজ, খসড়া প্রায় চূড়ান্ত করেছে জাতীয় ঐকমত্য কমিশন। কালামের সুখের সংসার নিমিষেই তছনছ। এই খবরে বলা হচ্ছে, মেট্রোরেল পিলারের বিয়ারিং প্যাড পড়ে নিহত, তদন্তে 5 সদস্যের কমিটি গঠন, 5 লাখ টাকা ও চাকরি পাচ্ছে নিহতের স্বজন। ধরা পড়ছেন এনবিআরের দুর্নীতিবাজ কর্মকর্তারা। এই খবরে বলা হচ্ছে, উঠছে অপেশাদার আচরণেরও অভিযোগ, কয়েক কর্তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা, 140 কর্মকর্তার বিরুদ্ধে তদন্তে দুদক, একের পর এক ঘটনায় ভাবমূর্তি সংকট। দৈনিক ইত্তেফাকের প্রধান শিরোনাম, প্রশ্নবিদ্ধ মেট্রো রেলের রক্ষণাবেক্ষণ, আবারও খসে পড়ল বিয়ারিং প্যাড, এবার পথচারীর মৃত্যু, তদন্তে উচ্চ ক্ষমতার কমিটি, নিহতের পরিবারকে 5 লাখ টাকা সহায়তা। আমার বাচ্চাদের কি হবে, কালামের স্ত্রীর আহাজারি। বিশৃঙ্খলা সৃষ্টির জন্য ভুয়া খবর ব্যবহার হচ্ছে বলেছেন প্রধান উপদেষ্টা। পাকিস্তানের যৌথ বাহিনীর চেয়ারম্যানের সাক্ষাৎ, প্রতিরক্ষা সহযোগিতা সহ বিভিন্ন বিষয়ে আলোচনা। ভোট সামনে রেখে প্রশাসন দল নিরপেক্ষ করার উদ্যোগ। এই খবরে বলা হচ্ছে, আগামী সপ্তাহে দলবাজ সচিবদের সরিয়ে দেওয়া শুরু হচ্ছে। সব জেলায় ডিসি, এডিসি, ইউএনও পরিবর্তন করা হবে। পুলিশ সুপার ও থানার ওসি পর্যায়েও আসবে নতুন মুখ। এশিয়া সফরে ট্রাম্প, চীনের সঙ্গে বাণিজ্য চুক্তি নিয়ে আশাবাদী। এই খবরে বলা হচ্ছে, মালয়েশিয়া ও কম্বোডিয়ার সঙ্গে বাণিজ্য চুক্তি, থাইল্যান্ড কম্বোডিয়া শান্তি চুক্তি স্বাক্ষর। এনসিপি দুই দিকেই দরজা খোলা রাখছে, আসন সমঝোতা। এই খবরে বলা হচ্ছে, জাতীয় নির্বাচন সামনে রেখে এনসিপি সম্ভাব্য আসন সমঝোতার বিষয়ে বিএনপি ও জামায়াত দুই দলের সঙ্গেই অনানুষ্ঠানিক আলোচনা করছে। এনসিপির সঙ্গে আমাদের রাজনৈতিক যোগাযোগ আছে, তবে জোটবদ্ধ হব কি হব না, তারা হবে কি হবে না, সেটা রাজনীতির মাঠে আগে থেকেই কোনো কিছু বলে দেওয়া যায় না বলেছেন সালাউদ্দিন আহমেদ। নির্বাচন কাছাকাছি আসলে যোগাযোগ সম্পর্কের মতো বিষয়গুলো আরও পরিষ্কার হবে, এখন প্রত্যেক দলই একটা প্রক্রিয়ার মধ্যে আছে বলেছেন মিয়া গোলাম পরোয়ার। যদি অবস্থানগত ঐক্য হয় তাহলে যে কোনো দলের সঙ্গে জোট বা সমঝোতার বিষয়ে আমরা এখনও ওপেন রয়েছি বলেছেন আক্তার হোসেন। জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ প্রায় চূড়ান্ত, আজ জমা দেওয়া হতে পারে।
মেট্রোর বিয়ারিং প্যাড আবার খুলে পড়ল। রাজধানীর ফার্মগেট মেট্রো রেলের এই প্যাড গত সেপ্টেম্বরে একবার খুলে পড়েছিল, এবার যুবক নিহত। পুলিশের আশু বাস্তবায়নযোগ্য প্রস্তাব আটকে আছে চার কারণে, সংস্কার কমিশনের সুপারিশ। এই খবরে বলা হচ্ছে, 18টি সুপারিশের মধ্যে 11টি বাস্তবায়িত, বাকিগুলো অর্থাভাব, বাস্তবতা, মন্ত্রণালয়গত জটিলতা এবং পদ্ধতিগত দীর্ঘসূত্রতায় আটকে আছে। আইনশৃঙ্খলা সংক্রান্ত কমিটির সভা, পুলিশের পদোন্নতিতে তদবির করলে কঠোর ব্যবস্থা। নয়াদিগন্তের প্রধান শিরোনাম, মেট্রো রেলের বিয়ারিং প্যাড পরে পথচারীর মৃত্যু, কাজ শেষে আর বাসায় ফেরার তাড়া থাকবে না আবুল কালামের। ইউনূস পাকিস্তান সশস্ত্র বাহিনী প্রধান বৈঠক, বাণিজ্য, প্রতিরক্ষা ও আঞ্চলিক স্থিতি জোরদারে একমত দুই দেশ। লুটেরা মালিকের কবলে পড়ার বিপত্তি, ইসলামী ব্যাংকিং খাতে ধীরগতি, এজেন্ট ব্যাংকিংয়ে অগ্রগতি। জোটবদ্ধ নির্বাচনে প্রতীকের স্বাধীনতা, আরপিওর 20 অনুচ্ছেদ বহাল চেয়ে ইসিতে বিএনপির চিঠি। মাদক কারবার, টেন্ডার ও চাঁদাবাজির মাধ্যমে হাজার কোটি টাকার মালিক শাহীন চাকলাদার। দৈনিক কালবেলার প্রধান শিরোনাম, কর্মরত প্রতিনিধি না রেখে চূড়ান্ত হচ্ছে পুলিশ কমিশন। এ খবরে বলা হচ্ছে, নিরপেক্ষতার স্বার্থে কর্মরতদের প্রতিনিধি রাখা হয়নি দাবি ডিআইজির, মাঠ পুলিশে ক্ষোভ। চেয়ারম্যান হবেন সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি, সদস্য সচিব হবেন সাবেক আইজিপি। খুলে পড়ল মেট্রোর বিয়ারিং প্যাড, প্রাণ গেল পথচারী যুবকের, একই অংশ খুলে পড়ল দুবার। দলীয় সিদ্ধান্ত মেনে চলার নির্দেশ তারেক রহমানের, 5 বিভাগের মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে বৈঠক। এ খবরে বলা হচ্ছে, আসন্ন নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেজন্য নানা দিক বিবেচনায় নিয়ে প্রার্থী বাছাই করতে হচ্ছে। নির্বাচনে দল যাকেই মনোনয়ন দেবে তার পক্ষে সবাইকে ঐক্যবদ্ধ থেকে কাজ করতে হবে, তা না হলে দেশ ও জাতির ক্ষতি হবে। যারা সত্যিকার অর্থে বিএনপি করেন ও ভালোবাসেন তারা দয়া করে বিএনপিকে ভাঙবেন না, বলেছেন তারেক রহমান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিএনপি। ঢাবিতে উচ্ছেদ অভিযান ঘিরে আলোচনা, বিতর্ক, বিক্ষোভ পাল্টা বিক্ষোভ। এ খবরে বলা হচ্ছে, প্রায় 30,000 শিক্ষার্থী অবৈধ বিক্রেতাদের উচ্ছেদের দাবি জানিয়েছে। শিক্ষার্থীদের নিরাপত্তার স্বার্থে বিশ্ববিদ্যালয় প্রশাসন এ দাবি উপেক্ষা করতে পারে না, বলেছেন রফিকুল ইসলাম, সহকারী প্রক্টর ঢাবি। বিশ্ববিদ্যালয়ের অংশীদারত্বের মধ্যে মাদক কারবারি, অনুমোদনহীন দোকানদার বা হকারদের স্থান নেই। যারা উচ্ছেদের বিরোধিতা করছেন তারা আসলে পুরনো মাদক ও অর্থনৈতিক সিন্ডিকেট রক্ষা করতে চাইছেন, বলেছেন এস এম ফরহাদ, সাধারণ সম্পাদক ডাকসু। নভেম্বরেই শেষ হচ্ছে উপদেষ্টা পরিষদের সভা, বলেছেন তথ্য উপদেষ্টা। সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে 3 মামলায় শুনানি পেছালো। কালের কণ্ঠ একটি বিশেষ মলাট করেছে, ব্যাংক অ্যাসুরেন্সে আস্থা ফিরবে বিমায়। এ খবরে বলা হচ্ছে, ব্যাংক অ্যাসুরেন্স শুরু করেছে 18 ব্যাংক, বিমা কোম্পানি যুক্ত হয়েছে 18টি, ব্যাংকের মাধ্যমে ইন্স্যুরেন্স অপার সম্ভাবনাময়। কালের কণ্ঠের প্রধান শিরোনাম, মনোনয়ন প্রত্যাশীদের প্রতি কড়া বার্তা বিএনপির। এ খবরে বলা হচ্ছে, দলীয় প্রার্থীর পক্ষে ঐক্যবদ্ধ থাকার নির্দেশ তারেক রহমানের, বিভেদ সৃষ্টি করা যাবে না, দলীয় প্রার্থীর বিপক্ষে গেলে ব্যবস্থা। 5 সাংগঠনিক বিভাগের মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে বৈঠক, আজ আরও 5 সাংগঠনিক বিভাগের প্রার্থীদের সঙ্গে বৈঠক। চীনে খাদ্যপণ্যের বিশাল বাজার ধরতে সক্ষমতা বাড়াতে হবে, সাক্ষাৎকারে বলেছেন প্রাণ গ্রুপের এমডি। মেট্রো রেলের বিয়ারিং প্যাড পরে পথচারী নিহত, মেট্রো রেল নিয়ে গর্বক্ষুণ্ণ, রক্ষণাবেক্ষণে অবহেলা, ঝুঁকিতে যাত্রী পথচারী। বৈদেশিক ঋণে ঢুকছে চীন, পেছাচ্ছে ভারত। এ খবরে বলা হচ্ছে, স্বাধীনতার পর চীনের মোট ঋণ ছাড় 895 কোটি ডলার। পদ্মা রেল সেতু, কর্ণফুলী টানেল, পায়রা সেতু, ঢাকা আশুলিয়া এক্সপ্রেসওয়েতে চীনের অর্থায়ন সবচেয়ে বেশি। চীন চট্টগ্রাম ও রংপুরে 3,425 কোটি টাকার অনুদানে দুটি হাসপাতাল নির্মাণ করছে।
নির্বাচনের আগে মোবাইল সিম নিয়ন্ত্রণের উদ্যোগ, 30 অক্টোবরের পর 10টির বেশি সিম ব্যবহার করা যাবে না। মানবতা বিরোধী অপরাধের অভিযোগ, কর্মরত 15 সেনা কর্মকর্তা সহ 34 জনের মামলার তারিখ পরিবর্তন। সমকালের প্রধান শিরোনাম, গণভোট ও পরিষদে পাশ হলে পিআর পদ্ধতিতে উচ্চকক্ষ। এ খবরে বলা হচ্ছে, জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ যে কোনো সময় জমা, সংসদ একই সঙ্গে সংবিধান সংস্কার পরিষদ হিসেবে কাজ করবে, 9 মাসের মধ্যে সংস্কার বাস্তবায়নে বাধ্য থাকবে পরিষদ, গণ অভ্যুত্থানের ক্ষমতা বলে আদেশ জারি। খুলে পড়ল মেট্রোর বিয়ারিং প্যাড, পথে প্রাণ গেল যুবকের। রাজধানীর মেট্রো রেল পরিবারকে ক্ষতিপূরণ ও চাকরি দেওয়ার ঘোষণা, দোকানিসহ আহত 2 জন, 5 সদস্যের তদন্ত কমিটি, রক্ষণাবেক্ষণের অভাবে দুর্ঘটনা। নির্বাচনের আগে মোবাইল সিম নিয়ন্ত্রণের সিদ্ধান্ত, বিশ্ব ইজতেমা ভোটের পর আয়োজনের পরামর্শ। রাউজানে যুবদল কর্মীকে 3 কারণে হত্যা, গুলির শব্দে ভীত হয়ে হৃদরোগে নারীর মৃত্যু। প্রসিকিউটর জানালেন, অভিযুক্ত 15 সেনা কর্মকর্তা এখনও কর্মরত। যুগান্তরের প্রধান শিরোনাম, কারাবন্দী 15 সেনা কর্মরত, ট্রাইব্যুনাল প্রাঙ্গণে প্রসিকিউশন। যতক্ষণ আইন প্রয়োগ না হচ্ছে ততক্ষণ কর্মরত বলাই যায় বলেছেন প্রসিকিউটর। 25 সেনা কর্মকর্তার মামলার তারিখ পরিবর্তন। খুলে পড়ল মেট্রো রেলের বিয়ারিং প্যাড, ফার্মগেটে ব্যস্ত দুপুরে থেমে গেল জীবন। নতুন পে স্কেলের বাড়তি অর্থ যোগানের উদ্যোগ, ঋণ ব্যয় বিনিয়োগে আসছে সংস্কার। এই খবরে বলা হচ্ছে, বাড়তি অর্থের যোগান যেভাবে সংস্কার, অভ্যন্তরীণ ঋণ ব্যবস্থাপনায় স্থিতিশীলতা আনা, সরকারি পরিচালন ব্যয় পুনর্গঠন, বিনিয়োগের দক্ষতা বাড়ানো। মব সৃষ্টি করে হৃদরোগীকে পুলিশে দিল এনসিপি, মধ্যরাতে চট্টগ্রামের চান্দগাঁও। এই খবরে বলা হচ্ছে, মামলা থেকে রেহাই দিতে 10 লাখ টাকা চাঁদা দাবি, টাকা না দেওয়ায় যেতে হলো কারাগারে। মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে বৈঠক, ঐক্যে গুরুত্ব তারেক রহমানের। এই খবরে বলা হচ্ছে, দল মনোনীত প্রার্থীর পক্ষে সবাইকে সক্রিয় থাকতে হবে, শৃঙ্খলা বিরোধী কাজ করলে সাংগঠনিক ব্যবস্থা। এই ছিল আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবর। আগামীকাল আবার আমরা হাজির হব নতুন সব সংবাদ নিয়ে। সেই পর্যন্ত দেশজগৎ নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।